এবং আমি অনেকবারই বলেছি জীবন কৃষ্ণ সাহার কাছে থেমে থাকলে হবে না কান টেনেছেন ঠিক আছে মাথাকেও টানতে হবে ইডি শুধুমাত্র কান পর্যন্ত পৌঁছতে পেরেছে মাথা পর্যন্ত এখনো পৌঁছতে পারেনি এমনই মন্তব্য করছেন শুভেন্দু অধিকারী যে কান হচ্ছে জীবন কৃষ্ণ সাহা সে জীবন কৃষ্ণ সাহা পর্যন্ত এগিয়ে থেমে গেলে হবে না আরো দূর এগোতে হবে বলে মন্তব্য করছেন শুভেন্দু অধিকারী আর কি কি বলছেন শোনা যাক এবারে পুকুর অব্দি যায়নি নালাতে পড়েছে এবারে পুকুর অব্দি যাইনি নালাতে পড়েছি এই ঘটনাকে কেন্দ্র করে এভাবে মজা নিলেন শুভেন্দু অধিকারী জীবন কৃষ্ণ সাহা কান্দি নবগ্রাম এই এইসব এলাকার এমএলএদের দিয়ে তালিকা তৈরি করা টাকা তোলা এবং সেই লোকেদেরকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার কাজ করেছে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার সমস্ত তালিকা টাকা তোলা পৌঁছে দেওয়া একটা অংশ রাখা এই কাজটা জীবন কৃষ্ণ সাহা করতেন এবারে পুকুর অব্দি যায়নি নালাতে পড়েছে এবং জীবন কৃষ্ণ সাহা ছিল পার্থ চ্যাটার্জি ভাইপো আলীঘাটের কাকু মানিক ভট্টাচার্যের অন্যতম বড় এজেন্ট বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার সমস্ত তালিকা টাকা তুলা পৌঁছে দেওয়া একটা অংশ রাখা এই কাজটা জীবন কৃষ্ণ সাহা করতেন এবং আমি অনেকবারই বলেছি জীবন কৃষ্ণ সাহার কাছে থেমে থাকলে হবে না জীবন কৃষ্ণ সাহা কান্দি নবগ্রাম হড়গ্রাম এইসব এলাকার এমএলএদের দিয়ে তালিকা তৈরি করা টাকা তোলা এবং সেই লোকেদেরকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার কাজ করেছেন তাতে কান টেনেছেন ঠিক আছে মাথাকেও টানতে হবে

সেক্ষেত্রে সিবিআই সাথে সাথে ইডিও ইনভেস্টিগেশন করতে পারে আইনে বলা আছে এদের যখন অ্যারেস্ট করা হয়েছিল তখন কোনো নির্বাচন ছিল না এবং মূলত কলকাতা হাইকোর্টের নির্দেশেই করা হয়েছিল এবং এই তদন্ত আটকানোর জন্য পশ্চিমবঙ্গের চোর সরকার সুপ্রিম কোর্টে গেছিল সুপ্রিম কোর্ট থেকে কিন্তু কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি এবং এই স্ক্যামটা কন্ট্রোল পুরোপুরি হাইকোর্টে করছে হাইকোর্ট এই জন্য সিবিআই সিট বানিয়ে দিয়েছিল এবং সিটের কোন অফিসার লিডারশিপ দেবেন এটাও কিন্তু সিবিআই হাতে ছিল না সিবিআই তিনটে নাম দিতে বলা হয়েছিল তার মধ্যে একটা নামকে চুজ করে দেওয়া হয়েছিল তাই এসব কথা বলে সবাই দৃশ্যগুলো দেখছে এর আগে প্রাচীরে ঝোলা পুকুরে ফেলা বাম বেসিন বসিয়ে পুকুর থেকে মোবাইল তোলা আজকেও কিভাবে ছুটে পালাচ্ছিল সবাই দেখেছে শাসক দল যখন বলছে রাজনীতি করছে শাসক দলের এটাও বলা উচিত ছিল যে কেন জীবন কৃষ্ণ সাহা ছুটে পালাতে গেল সে যদি বিপ্লবী হয়ে থাকে রাজনৈতিক সংগ্রামী হয়ে থাকে তাহলে তার ফেস করা উচিত সামনে দাঁড়িয়ে কেন তিনি একটা মোবাইল দিয়ে আরেকটা একটা মোবাইল নালাতে ফেললেন অস্বীকার করছিলেন এ তো পরিষ্কার সবার চোখের সামনে ধরা পড়েছে যে একটা সম্পূর্ণ নিজে দোষী সেটা তিনি আজকে সবার সামনে এক্সপোজ করে দিয়েছেন নট অনলি ইডি বাট অলসো আমি জানবো আমাদের তো কোনো রোল নেই এখানে ইডি সিবিআই হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলতে পারে না মানে আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং যা দেখছেন কি মনে হয় বিজেপি সরকারে পশ্চিমবঙ্গের জনগণ আনুক এরা কেউ বাইরে থাকবে না এরা সব ভিতরে থাকবে এবং এরা যে জেলে ফাইভ স্টার সুবিধা ভোগ করছে এবং এদের যে ভেটারেন চোরেরা পিজি হসপিটালে সাধারণ লোক ভর্তি হওয়ার সুযোগ পায় না উডবান ওয়ার্ডে এরা স্যুপ খাচ্ছে কফি খাচ্ছে চিকেন খাচ্ছে মটন খাচ্ছে এগুলো যদি একদম সমূলে ব্যবস্থাটাকে উৎপাদিত করতে হয় চোরদের রানীকে হারাতে হবে বিজেপি কে আনতে হবে বেশি সময় তো নয় কারণ আপনার সিবিআই ইডি লিমিটেশন আছে তারা অ্যারেস্ট করে এখানে রাখছেন পিসি তে রাখছেন নিজেদের কাছে তারপরে তারা জেসি তে যাচ্ছে জেসি তে তারা যেদিন যা দরকার অষ্টমীর দিন লুচি ছোলার ডাল দশমীর দিন পাঠার ঝোল সবই খাচ্ছেন মমতা ব্যানার্জির সঙ্গে কথাও বলছেন জেলে থেকে পুরো ব্যবস্থাটা পশ্চিমবঙ্গে যদি পরিবর্তন করতে হয় মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে এবং সিবিআই ইডি কোর্টে যাওয়ার দরকার হবে না পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যেও অত্যন্ত বুদ্ধিমান শিক্ষিত পেশাদার আধিকারিকরা আছে যাদেরকে কাজে লাগানো হয় না বিজেপির যে সরকার আগামী দিনে মানুষ আনতে চলেছে এপ্রিল মাসে সেই সরকার এখানকার পুলিশ সিআইডি কে দিয়ে দক্ষ পুলিশ আধিকারিকদেরকে কোন রকম হস্তক্ষেপ ছাড়াই একেবারে মূলোৎপাটনের কাজ করবে যাতে ছিন্নমূলের শিকড়টাও কোথাও না থাকে পার্মানেন্ট সলিউশন করে দেবে প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা এর ফলে বর্ণ বন্ধ হবে এর সঙ্গে অনেকগুলো বিষয় রিলেটেড এবং আমরা কথা দিতে পারি যেভাবে ইডি রোজ ভ্যালির টাকা ফেরত দিচ্ছে যেভাবে ইডি নীরব মোদী সহ টাকা উদ্ধার সাতাশি পার্সেন্ট টাকা প্রপার্টি অ্যাটাচমেন্ট করে ফেরত দিয়েছে আমরা কথা দিতে পারি এরা যে সমস্ত অবৈধ প্রপার্টি করেছে ভারতীয় জনতা পার্টির সরকার এলে সেই প্রপার্টিগুলোকে অধিগ্রহণ করে অক্সান করে নিলাম করে সরকারি কোষাগারে সেই অর্থ জমা করার হবে দ দশ এবং দেশের সামনে